নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পৌষ পার্বণ উপলক্ষে আজকে আমি চুষি পিঠা বানিয়েছি। যদিও পৌষ পার্বণ চলে গেছে, তবু ঠান্ডা থাকলে, যতদিন ঠান্ডা থাকে পিঠে বানানো যায়, খাওয়া যায়, অসুবিধা হয় না। এর আগে আমি আরও অনেক পিঠে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে চুষি পিঠাটা কিভাবে কাটতে হয়, কাটার আগে কিভাবে প্রসেস করতে হয় সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন দেখাই। আমি এক কাপ চালের গুঁড়োর কাই বানিয়ে নিয়েছি। কাই তো আপনারা নিশ্চয়ই সবাই বানাতে জানেন। আমি এখন দেখাই কাইটা দিয়ে কি করতে হয়। প্রথমে এইভাবে লতা বানাতে হয়, আমরা লতা বলি, আপনারা যা খুশি বলতে পারেন। একদম সরু সরু লম্বা করে করতে হয়। যত সরু হবে চুষিটা ততই ছোট ছোট আর সুন্দর হবে। বন্ধুরা, ভিডিওটা একদমই ছোট, পুরোটা দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কয়েকটা লতা আমি বানিয়ে নিয়েছি। সব কটা লতা বানিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চুষি পিঠার জন্য যেই কাইটা বানাবেন সেটা যেন একটু শক্ত হয় আর ভালোভাবে একটু চটকে নেবেন। নেওয়ার পরে লতা বানিয়ে একটু গুঁড়ো ছড়িয়ে দেবেন। আমি কিন্তু চালের গুঁড়ো দিয়েই করেছি। অনেকে ময়দা দিয়েও বানান, কিন্তু ময়দা দিয়ে সেরকমভাবে ভালো হয় না। প্রথমে লতাটাকে নিয়ে বাঁ হাত দিয়ে একটু টুকরো ছিঁড়বেন, ছিঁড়ে সেই ছেঁড়া টুকরোটাকে ভালো করে জোরে চেপে ঘষে দেবেন। এইভাবে করতে হবে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম দিকে আপনারা পারবেন না ভালো, কিন্তু যত প্র্যাকটিস করবেন ততই দেখবেন ভালো করতে পারবেন। দেখুন কত ছোট ছোট, কত সরু সরু হয়েছে। লতাটা যত সরু আর যত ছোট করে কাটবেন ততই আপনার পিঠেটা সুন্দর হবে।
5 মিনিট বাদে দেখুন আমার কতটা বানানো হয়ে গেছে। পৌষ পার্বণে আপনারা নিশ্চয়ই অনেক রকম পিঠে বানিয়েছেন, একবার এই চুষি পিঠাটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। চুষিগুলো আমার সব হয়ে গেছে। এবার কেটে নিয়ে আমি একটু গুঁড়ো ছড়িয়ে রাখছি, কারণ না হলে এক জায়গায় জড়ো হয়ে যেতে পারে। ততক্ষণে দুধ জাল দিয়ে নিচ্ছি, চলুন দেখাই। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি, দুধটাকে এখন জাল দিয়ে নিচ্ছি। দেখুন জাল হয়ে গেছে, জাল হয়ে অনেকটা কমেও গেছে। এবার আমি চুষিগুলোকে এই ফুটন্ত দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। 3-4 মিনিট বাদে চুষিগুলো ফুটে গেছে, ফুটে এবার ভেসে উঠেছে, এবার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গুড় দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম পাটালি গুড় আছে, পাটালি গুড়ের মধ্যে একটা আমি পাটালি গুড় দিয়ে দিচ্ছি, 250 গ্রাম, পরে আরেকটা লাগলে দেব। এই গরম অবস্থায় আমি পাটালি গুড় দিচ্ছি, দেখছেন তো ফুটছে, কিন্তু আমার দুধটা কেটে যায়নি। আমার কখনোই কেটে যায় না। অনেকে বলে যে গরম অবস্থায় নাকি পাটালি গুড় দিলে কেটে যায়। 250 গ্রাম পাটালি গুড় দেওয়ার পর আমি আরও একটু পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আমার চুষিটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর চুষিটা আমি সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।